Welcome my to channel Bologar Shah Alam channel থেকে সবাইকে স্বাগতম। তো দর্শক ভাইরা, আমি নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা ইনশাল্লাহ মনোযোগ সহকারে দেখবেন। তো দর্শক ভাইরা, এই যে সোয়ারিঘাট আপনার খেওয়াঘাট লঞ্চ টার্মিনালের পাশাপাশি আমরা দেখতেছি। হ্যাঁ, এখান দিয়ে আপনি বিভিন্ন জায়গায় যেতে পারবেন। এটা হচ্ছে আপনার এই যে আমাদের জিঞ্জিরা, এখান থেকে জিঞ্জিরা যাওয়া যায়। এই যে দেখেন, হ্যাঁ। তো আসেন আমরা একটু টার্মিনালে গিয়ে দেখে আসি দৃশ্য। এই সোয়ারিঘাটের পাশাপাশি আরেকটা টার্মিনাল আছে, এখান থেকে বিভিন্ন মাল নিয়ে আপনার বিভিন্ন রকমের এই যায়, কার্গো যায়, বলগেট যায়। তো এখানে আমরা দেখতেছি যাত্রী এই খেওয়া দেওয়া চতুর্দিকে থেকে আসে। এই যে দেখেন, হ্যাঁ। তো আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। তো এই আপনার জিঞ্জিরা যাওয়ার মতো খেওয়াঘাট, এখান থেকে আপনার বিভিন্ন রুটের খাওয়া যায়। সবসময় মানুষজন থাকে এখানে দেখেন। এখান থেকে বিভিন্ন জায়গায় খাওয়া যায়। যে দেখেন, খাওয়ার কোনো শেষ নেই। এটা হচ্ছে সোয়ারিঘাটের পাশেই, সোয়ারিঘাট কইলেই চলে, পাশাপাশি লঞ্চ টার্মিনালের লগে। এই যে দেখেন, হ্যাঁ? যে এখান থেকে বিভিন্ন জায়গায় খাওয়া যায়। দেখেন, এই যে এই খাওয়াগুলা বিভিন্ন জায়গায় যায় মানুষজন নিয়ে। তো আপনারা ইনশাল্লাহ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে ইনশাল্লাহ থাকবেন। হ্যাঁ, এই সে প্রবেশের সিঁড়ি। এই সে মেন রোড, এখান থেকে বিভিন্ন জায়গায় গাড়ি যায়, আপনারা জানেন। এই যে দেখেন, এখান থেকে বিভিন্ন জায়গায় গাড়ি যায়। দর্শক ভাইরা দেখেন, অনেক কষ্ট চলতে আছে আমাদের এই ভাই, হ্যাঁ, কোনো রকম দোয়ান দিয়ে চলতে আছে, ভাত কি দেখাইতেছে এটা আমরা দেখাইতেছে। তো আল্লাহ তাআলা যেন তারা আফিয়াত দান করে দোয়া করি আমরা।
তো এই হচ্ছে সোয়ারিঘাটের অবস্থা দেখেন আপনারা দর্শক ভাইয়ারা, হ্যাঁ, এখান থেকে বিভিন্ন রুটের মাল নিয়ে যায়, আমরা জানি বলগেট আসে। এই সে সিঁড়ি ভিতরে প্রবেশ করা। এখান থেকে আপনার বিভিন্ন রুটের বলগেটগুলো এখানে আসে, এখান থেকে মাল নিয়ে বিভিন্ন জায়গায় যায়। এখন তো আপনার এই যে আমরা দেখতেছি জনসাধারণ কম এদিকে। কেন কম? আপনার এই যে সরকার পদত্যাগ করার পর থেকেই দেশে যে কার্বো দিছিল সে এখন সরকারি ছুটি আছিল 3 দিন, এই জন্যই আপনার একটু মানুষের চাপ কম, মাল নামা ওঠাও কম। এই হচ্ছে বুড়িগঙ্গা, দেখেন সারিবদ্ধ নৌকা আছে, নৌকা পারাপার করে এই যে। তো দর্শক ভাইরা, আমরা দেখছি এখানে পরিত্যক্ত দুটা নৌযান আছে, একবারে পরিত্যক্ত দেখেন পড়ে রয়েছে। তো দর্শক ভাইয়ারা, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন আর পুরো ভিডিওটা ইনশাল্লাহ মনোযোগ সহকারে দেখবেন। দর্শক ভাইরা, এই যে সোয়ারিঘাট, আপনার এখান থেকে বিভিন্ন রকমের মাল যায়। আপনার দেখতেছি শিবচরের টেকেরহাটের যে বলগেটগুলা এদিকে আসে, মাল নেওয়া যায় সোয়ারিঘাটের থেকে। তো এখন সোয়ারিঘাট বর্তমানে এই যে সরকার পদত্যাগ করার পর থেকে আমরা দেখতেছি ওই যে সে কার্বো দিছিল, তো এই কার্বোর পরে যে আবার পরে আমাদের 3 দিন পর্যন্ত সরকারি ছুটি দিছিল, এই কারণে দেখতেছি এখন দেখেন মানুষের সংখ্যা কম, কিছু কিছু কার্বো আছে যে মাল উঠাইতে আসছে আমরা দেখতেছি। এই হচ্ছে বুড়িগঙ্গা নদীর অপূর্ব দৃশ্য। আপনারা আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ, আর পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন।
এখানে আছে অনেক নৌকা আমরা দেখতেছি নদী পারাপার করে, প্রতি মাথা পিছু 10 টাকা করে। আর এখানে আপনার বিভিন্ন রুটের মাল যায়। এই মালগুলো আপনার প্রত্যেকটা মহাজনের দোকান থেকে এই যে দেখেন এইসব বলগেট বোঝাই করে তারা বিভিন্ন জায়গায় নিয়ে যায়। এটা হচ্ছে সোয়ারি গাছের পাশে, সোয়ারিঘাটের পাশে আপনার এখান থেকে সমস্ত মাল বিভিন্ন রুটে যায়। এই যে দেখেন আমরা দেখতেছি সরকার পদত্যাগ হওয়ার পরে যে কার্বু দিছিল আগে, এই কার্বু পরে সেনাবাহিনী আপনার দিছিল, 3 দিন সরকারি ছুটি দিছিল। তো আশা করি আজকে একটু কিছু নিয়ন্ত্রণে আছে, কালকে থেকে আশা করি পুরোটাই ঠিক হয়ে যাবে। তো দর্শক ভাইরা আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকবেন। এই যে দেখেন মাল এখনো কিছু কিছু মাল উঠতে আছে। আমার মনে হয় যে এই ট্রলারগুলো জানলাম প্রত্যেকটা লঞ্চে লঞ্চে নিয়ে যাবো। হ্যাঁ, এই যে লঞ্চের মাল নিয়ে যায় এখান থেকে এই সোয়ারিঘাটে। এই যে দেখেন আপনারা, তো এটা হচ্ছে আপনার সোয়ারিঘাটের এরিয়া। তো আপনারা ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। তো এই যে সোয়ারিঘাটের পরিবেশ আমরা দেখতেছি। দর্শক ভাই আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকবেন আর পুরো ভিডিওটা ইনশাল্লাহ দেখবেন। হ্যাঁ।